হ্যাঁ, তুই জন্ম নিয়েছিস টেক্সাসে, এনে
করেন, গুরুত্বপূর্ণ।
ব্যবহার দেখুন, ওনার ব্যবহার দেখেন।
বাংলাদেশের কথা কস, টেক্সাসে থেকে।
সাগর ভাই, আপনার কাছে মনে আছে আওয়ামী লীগের সময় যে কাউয়া কাদের ছিল বিএনপির? এই লোক
না না, please please Mirajuddin Mirajuddin Mirajuddin
এইটাই যে বেয়াদব।
এই লোক সেই জায়গা দখল করতে চায়।
Mirajuddin please have respect, have respect.
সাগর ভাই, এই লোক সেই জায়গা দখল করতে চায়।
No no no, এভাবে কথা বলতে পারেন না।
আপনি ওনার কমেন্টে দেখেন, বেশিরভাগ লোক, নাইনটি পার্সেন্ট লোক ওনাকে বিএনপি কাউয়া কাদের হিসাবে সম্বোধন করে।
এ রাজাকারের ছেলে, এরা এর বাপ রাজাকার, এর বাপ রাজাকার, হ্যাঁ আলবদরের ছেলে,
বেয়াদব উনি একটা, উনি বয়স্ক, ওনার সম্মান নিতে জানে?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আলবদরের ছেলে,
দেখেন ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, আপনার আপনার
আচ্ছা।
আলবদরের ছেলে, আলবদরের ছেলে, ছেলে।
অনুষ্ঠানে আপনার অনুষ্ঠানে আপনি এ ধরনের ব্যবহার অ্যালাউ করেন কিভাবে?
সাগর ভাই, thank you আমাকে জয়েন করার জন্য। আমি নিয়মিত আপনার প্রোগ্রাম দেখি। সো আমি টেক্সাস থেকে বলছিলাম, ইউএস এর। সো আমার কাছে মনে হচ্ছে আপনার পুরাতন পুরাতন যারা রাজনৈতিক দল, তারা নতুনদের নেতৃত্ব মানতে পারতেছে না। ওনাদের যে ভাষা, যে ল্যাঙ্গুয়েজ, এটা তো অকৃতজ্ঞতা, অকৃতজ্ঞতার মতো। বিএনপি গত ষোলো বছর একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই, আর এখন এরা এসে নির্বাচন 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 করে। আপনার মনে আছে?
এই যে।